যে হাইসাবানা ধান দেন, মাদ্রাসার হুজুর সুদ্ধে গেছে, ধান দেন, করছে ধান আমি বা আমি আর দুনিয়াদারিত নাই, জমা জমি সব বেটা করে বাইটে দিছি, ওরা যদি দেয় তুই নিয়ে যা যা। এখন বেটা করে খুঁজে খুঁজে পায়নি, ওই ওই হাজির আবার ওই বড় বেটা দশ কাঠা জমি মাদ্রাসার হুজুরের কাছে বেচেছে, বিশ হাজার টাকা বায়না দিছে। এখন ওই গায়ের মেয়ে করছে, হাই সাহেব তোমার কেমন ভেঙে ওই যে ওই মাদ্রাসার হুজুর কিনে নিচ্ছে দশ কাঠা। কি কে কে করলো? করছে না তোমার বেটা ওটি বায়না লিচ্ছে। পরে সকালে ফজর করে যা করছে, হুজুর তুমি বলে আমার বেটার জমি লিছ? করছে হয়। করছে কার জমি কিনে নিচ্ছ? কে আপনি না সেদিনকে কইলেন যে মোর জমা জমি মোর বেটা করে বাটিয়ে দিচ্ছে, আমি আর দুনিয়াদারিত নাই। সে করছে করছে ধান না দেওয়ার জন্য রে কখন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির। একটা পোস্টার দেন তো। ইন্না ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। ভেজ দরুদ সোনার মদিনায়, মা ফাতেমার রোজায়। গুণের নবী ধ্যানের ছবি শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আরবের বুকে মক্কার পরে আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বেকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন ফেনীগ্রাম শাহী দেওয়ান হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরনারীকে নিয়ে কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছে। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসা যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য দূর দারাজ থেকে এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন এই ফেনী গ্রাম সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া নিন। রব্বুল আলামিন আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দেন। রব্বুল আলামিন আপনার কাছে একটা সাহায্য চাই। আল্লাহ রসুল দোয়া করেছিলেন, হযরতে উমার আর আবু জেহেল দুইজনের ভেতরে একজনকে আল্লাহ আমি রসুল আমার সাথে মিলাইয়া দেন। আপনি দোয়া কবুল করে উমারকে রসুলের জন্য আপনি কবুল করেছিলেন। আল্লাহ এই সমাজে হাজারো নেতৃবৃন্দ আছে, কত এমপি মন্ত্রী চেয়ারম্যান আছে, আল্লাহ ইউপি সদস্য আছে, সমাজের নেতৃবৃন্দ যুবক ভাইরা আছেন। আল্লাহ যার সুস্থ রাজনীতির কারণে এদেশে ইসলাম বিজয় হবে, সেই নেতৃবৃন্দকে আল্লাহ ইসলামের জন্য আপনি কবুল করে নেন। আল্লাহ সম্মানিত চেয়ারম্যান সাহেব মূল্যবান কথা বললেন। আল্লাহ বলতে চান ইসলামের কথা, কিন্তু অন্তরে বাধা। সঠিক কথা যদি বলতে যাই নমিনি পাবে না, দুই কুল বজায় রেখে কথা বলতে চায় আল্লাহ। আল্লাহ আমার চেয়ারম্যান ভাইকে আল্লাহ এমন জ্ঞান দেন, আল্লাহ কিয়ামতের দিন যেন ইসলামের পক্ষে থাকার কারণে জান্নাতে চলে যায়। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু একটু জিকির করেন, লা ইলাহা, না যাওয়া যাবে না,
আমার ডায়েরি দেখা লাগবে, আরো দুই একটা সভা আছে নাকি?
সেটা আমার গাড়িতে আপনাকে নিয়ে যাবো না, আপনি না শুনলে তাহলে আমি সবার তো উঠে চলে যাবো। খালি গপ্প দিলে হবে না, কথা ঠিক কিনা? পরে সে লোক পরে
মেয়র সাহেব গড়ি দাঁড়িয়ে আছে।
তাই উৎকৃষ্ট, তাই খাচ্ছে খাচ্ছে সাচিলাও খেসারির ডাল, আর সাইকেল পেলে পেলে ধান তুলে বাড়ি বাড়ি ঘুরছে, মাথা গাও ঘেমে যাচ্ছে, ধান চা আছে হাঁপছে, ওর ডালবে ধান ওসর ডালবে বিশ মন, ওই কুলার মাথাত করে দেড় কেজি দিয়ে করছে প্রচুর দিচ্ছি। আবার কোন হাজিক যা যদি কয় যে হাইসাবানা ধান দেন, মাদ্রাসার হুজুর সুদ্ধে গেছে, কয় ধান দেন, করছে ধান আমি বা আমি আর দুনিয়াদারিত নাই, জমা জমি সব বেটা করে বাইটে দিছি, ওরা যদি দেয় তুই নিয়ে যা যা। এখন বেটা করে খুঁজে খুঁজে পায়নি, ওই ওই হাজির আবার ওই বড় বেটা দশ কাঠা জমি মাদ্রাসার হুজুরের কাছে বেচেছে, বিশ হাজার টাকা বায়না দিছে। এখন ওই গায়ের মেয়ে করছে, হাই সাহেব তোমার কেমন ভেঙে ওই যে ওই মাদ্রাসার হুজুর কিনে নিচ্ছে দশ কাঠা, কি কে কে করলো? করছে না তোমার বেটা ওটি বায়না লেছে। পরে সকালে ফজর করে যা করছে, হুজুর তুমি বলে আমার বেটার জমি লেছ, করছে হয়, করছে কার জমি কিনে নিচ্ছ? কে আপনি না সেদিনকে কইলেন যে মোর জমা জমি মোর বেটা করে বাটিয়ে দিচ্ছে, আমি আর দুনিয়াদারিত নাই। সে করছে করছে ধান না দেওয়ার জন্য রে কসন। কথা কি আমিয়া তুমি মাদ্রাসার ধান দিলে তুমি কও যে ধান নেওয়ার জন্য কসন, এই জমি কার, এই ধান কার? আল্লাহ কোরআনে বলছেন ওয়াতুয়া হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কর্তন করার পরপরই আমার হক আমাকে দিয়ে দাও। ইরির ধান শতকরা পাঁচ মণ, আমনের ধান শতকরা দশ মণ। কয়জন মানুষ দিচ্ছি? যাই তিরিশ বিঘা জমি আবাদ করে চল্লিশ বছর হলে তাই প্রতি বছরে কমপক্ষে চল্লিশ ষাট মণ ষাট মণ ধান ওসর তার উপর ফরজ। কিন্তু প্রতি বছরে ষাট মণের মধ্যে পাঁচ ছয় মণ দশ মণ দিয়ে পরে মোট ধানের বাড়িতে আছে। উনি আবার করছে চেয়ারম্যান মেম্বার মারে খায় রে, চেয়ারম্যান মেম্বার আর কয় কেজি খায়? সবচেয়ে মারে বেশি খাচ্ছে তারা জমিওয়ালা বেশি। উনি এখন করছে হুজুর আমি তো জমি আবাদ করি না, আমি পত্তন থুজি। তুই তো আরো মলু।
পত্তন থোয়া মানে কি বিশ হাজার, এটি বোধ হয় তিরিশ হাজার টাকা বিঘা আলু ধরে, আলু ধরে শিবগঞ্জের জমি তিরিশ হাজার টাকা বিঘা, তিরিশ বিঘা ভেউতি পত্তন থুয়ে ধান দিচ্ছি না মাদ্রাসার, তোর এই টাকা হিসাব করে যা হবি এর জাকাত দিতে হবে। জাকাত যদি না দেওয়া হয় কিয়ামতের দিন ওই টাকা উত্তপ্ত করে তার কপালে পাঁজরে পিঠে সেঁক দেওয়া হবে গরু দাগানের মতো। কোথায় মুসলমান? আজকে আমরা এই কথাগুলি বলতাম না, এটা আল্লাহর আইন। অতুয়া হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কর্তন করার পর পরই আমার হক আমাকে দিয়ে দাও। আমার গ্রামেতে আবাদ করছে বহু লোক, ধান নেই, ছয় মণ সাত মণ আট মণ করে নব্বই লাগাচ্ছে, মরে গেছে। আমার ধান থেকে করছি এত ধান কে, আমি কোনো ধান কাটতি আমি ওষুধ দিই, তুই দিছিল দেবো না। আরে পঁচাত্তর ধান লাগাচ্ছি চার বিঘা বিশ মণ করে হচ্ছে, বিশ মণ করে হচ্ছে পঁচাত্তর ধান, আর আমি যেটি ইমামতি করি সেটি হচ্ছে তিন মণ। আল্লাহ দিলে যে দেয়, আপনারা দেখেননি আলু পাচ্ছিলেন কতটি, কতটি আলু পাচ্ছিলেন? এখন ক্যাঙ্গা হচ্ছে যাই আলু আগে বেঁচেছিলেন, আজও আর বউ গালাচ্ছে তোমাকে এত করে কোনো আলু বেচো না, সত্তর টাকা কেজি লাগিতে এই কাম করছো কে? গতকাল যে মরদ আলু কোলেস্টোর থছে উনি একবারে বিশ বিঘা ভেউ কিনিচ্ছে। আপনাকেও বুদ্ধি দিচ্ছে, অকেও বুদ্ধি দিচ্ছে, কিন্তু আপনি আপনি দিলেন হেনি যদি জাকাত ওসর আপনার ভাগ্যে ওই সত্তর টাকা কেজি অবশ্য আল্লাহ দিত, কিন্তু দিচ্ছে না। কারণ কি? আমরা আল্লাহকে মাহরুম করছি, মানুষকে মাহরুম করছি, গরিবকে মাহরুম করছি। আল্লাহ বলছেন তুমি আমার ক্ষতি করো নাই, তোমার ক্ষতি করেছো। একটা মানুষ একটি হাত তুলে দেখান তো, আজ তিরিশ বছরের মাদ্রাসার বয়স, এই আশেপাশে কেউ একটা দেখান তো যে দুই মন ধান মা ফেলিয়েছে, ইচ্ছে করে নিজে ভ্যান দিয়ে মাদ্রাসা দিয়ে গেছি, একটা লোক হাত তুলে দেখান তো আমার। কো এ করে কো কে অত তেল মাখান লাগবে কে? হ্যাঁ, এই ধানগুলা এই ধানগুলা গরিবের ধানগুলা, ঋণগ্রস্তের ধানগুলা সব ওই জমিওয়ালার বাড়িতে আছে। এখন দশ তিরিশ চল্লিশ বছর হলে এই আল্লাহর বান্দাকের ধান আপনার বাড়িতে আছে। দেখা যাচ্ছে ওই ধান বেচে যে টাকা হবে ওই টাকাতে মোট জমি আপনার আল্লাহ কটলেছে, আল্লাহ কটলেছে লিয়ে এখন শিল দিবি, ঝরি দিবি, বুনে দিবি, ইচ্ছে আল্লাহ, আমার জমি আমি নষ্ট করি, তোর কি কি লাভ?
কেন ওসর দিলেন না? কেন জাকাত দিলেন না? আজকে জাকাত নাই, ওসর নাই, ধর্মের কোনো কাম নাই, খালি দুটা কাম দেশত আছে, একটা হলো খাতনা আর একটা হলো কম দামের মুন্সিও যদি বিয়ে পড়ানোর দোয়া করে আল্লাহ। হযরত আলীর সাথে ফাতেমার যে মহব্বত পয়দা হয়েছিল, তুমি এইরকম মহব্বত দুলা দুলহনের মতো করে দাও। আইয়ুবের সাথে রহিমা বিবির যে মহব্বত হয়েছিল, আল্লাহ তুমি এইরকম মহব্বত পয়দা করে দাও এই দুইজনের মধ্যে। কম দামের মুন্সিও যদি দোয়া করে, পালসার গাড়ি শ্বশুর দেশে, এই জন্য বিটিক ভাত দেয়, মানুষ মনে করে দোয়া কবুল হয়ে গেছে। এক বিয়ে পড়ানোর দোয়া ছাড়া, খাতনা ছাড়া বাংলাদেশে আল্লাহর কোনো হুকুম চালু নাই। এরই মধ্যে আপনি বক্তৃতা দিয়ে কি অস্থির হবেন? ওই জন্য তো আমাকে ধরিচ্ছে মারিচ্ছে, কি অপরাধ করছি? চুয়াল্লিশ বছর ইমামতি করি, পঁয়তাল্লিশ বছর হলে বক্তৃতা করি, বাপ বেটা একসাথে দশ বছর বক্তৃতা করছি। জীবনে কোনো সরকারের বিরুদ্ধে বক্তৃতা দিই না, কোরআনের পক্ষে বক্তৃতা দিই। তাই লোকেরা কিছু কিছু নেতা কয় খবরদার ওই বিরোধিতা করে। বসে থেকে শুনতো কে ভাই সরকারের বিরুদ্ধে কোনো কথা হচ্ছে? কোরআনের পক্ষে যারা কথা বলবে না, এইরকম বক্তার জিহ্বা টেনে বের করে মাথার উপর দিয়ে পিছনে প্যারাক দিয়ে মারা হবে। কোথায় মুসলমান? আজকে মুসলমান সাহস করে কোরআনের পক্ষে কথা বলতে পারে না। এই কোরআন এসেছে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। তার ভেতরে সূরা কোরাইশ নামে একটা সূরা আছে, কোরআন শরীফের তিরিশ পারার আলাম তারার পরই একটা কোরআন সূরা নাই। এখানে আল্লাহ কি বলছেন? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ক্ষুধা দারিদ্র ভয় থেকে বাঁচতে চাও, ওই ঘরের মালিকের ইবাদত করো। আমরা ওই ঘরের মালিক মানে আল্লাহর ইবাদত করা ভুলে গিয়েছি, যার কারণে আমাদের রাত্রিতে ভয়, দিনের বেলা ভয়, মামলার ভয়, চুরির ভয়, ধর্ষণের ভয়, মারের ভয়। কথা ঠিক কিনা? কারণ আমরা ওই কাবা ঘরের মালিকের ইবাদত করা বন্ধ করে দিয়েছি। আল্লাহর ইজ্জতের কসম, এমন একটা নেক সন্তান যদি আপনি তৈরি করতে পারেন, রাসূল বলেছেন একটা সন্তান যদি হাফেজ হয়, সে যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, আমার রসুল বলেছেন ওই সন্তান কিয়ামতের দিন একটা মাদ্রাসা আজকে ফেনী গ্রামের এই ময়দানে তৈরি হয়েছে, আমরা বুঝতে পারিনি বিধায় আমাদের সন্তানগুলিকে মাদ্রাসা আমরা দেই না, পড়াই না। বুঝতে পারবেন মৌতের সময়, বুঝতে পারবেন কবরে। আমার রসুল বলেছেন, ও আমার উম্মতেরা, যদি পিতামাতার মৃত্যুর পর দাফন হয়ে গেছে, দাফনের পরের দিন থেকে যদি একটা নেক সন্তান সূরা ইয়াসিন একচল্লিশ দিন যদি কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করে, আমার রসুল বলেছেন ওই কবরে পিতামাতার আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়। সূরা ইয়াসিন পড়া তো দূরের কথা, ফাতিহা পড়ার লোক নেই। কি তাহলে এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম থাক। কারা কারা চান একটু দুহাত তুলে দেখেন, কারা কারা চান? আমি আপনাদেরকে অনুরোধ করব ভাই, আপনাদের কাছে একটু রুমাল যাবে, আপনার রুমালে যার যা পকেটে একটু টাকা আছে দিয়ে দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করব। রসুল বলেছেন, হাদিস শুনে যান, রসুল বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা তোমরা শোনো, যদি তোমরা কোরআনের জন্য অর্থ দান করো, আমার আল্লাহ ফেরেশতাকে হুকুম দিয়ে দেয়, যতদিন এই বান্দা আমার জান্নাতে প্রবেশ না করবে ততদিন তুমি সোয়াব লিখতে থাকো। ধরে খন মারহাবা, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা কেউ উঠবেন না, একজন উঠবেন না, আপনাদের কাছে রুমাল যাবে, একটু দয়া করে রুমালে টাকা দেবেন। নাম কি? আব্দুল বাসেদ।